Twenty four into seven news বেঙ্গলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি চন্দননগর বউবাজারের নিত্যানন্দ হরিসভার মন্দির প্রাঙ্গণ। এই মন্দিরের উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস কিন্তু এখানে উদযাপন হচ্ছে, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
চন্দননগরের বউবাজারে অবস্থিত বহু প্রাচীন এই মন্দির। এই মন্দির দু বছর হলো নতুন রূপে পুনর্নির্মিত হয়েছে। প্রত্যহ রাধাকৃষ্ণের পুজো কীর্তন হওয়া এই নিত্যানন্দ হরিসভা মন্দির উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে মহা আড়ম্বরে। ভক্তিপাঠ, লীলা কীর্তন, মহানামযজ্ঞ, কুঞ্জ ভঙ্গ, নগর সংকীর্তন ইত্যাদি সাত দিন ব্যাপী অনুষ্ঠিত হওয়া বিবিধ অনুষ্ঠানের মাধ্যমে। অনুষ্ঠান শুরু হয়েছে গত আঠাশে মার্চ, যা চলবে আগামী দোসরা এপ্রিল পর্যন্ত। এর সাথে থাকছে প্রায় দশ হাজারেরও বেশি মানুষকে প্রসাদ বিতরণের আয়োজন। মন্দির কমিটির সকল সদস্য এলাকাবাসীর সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে এই অনুষ্ঠান। এই দিন মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন নিত্যানন্দ হরিসভা সভাপতি পুলিন দাস, যুগ্ম সম্পাদক শ্যামল দাস ও ভীষ্মদেব কোলে, কোষাধ্যক্ষ শিবশঙ্কর দাস, সেবায়িত কল্পনা দাস সহ অন্যান্যরা।
আমার নাম পুলিন দাস, আমি নিত্যানন্দ হরিসভার সভাপতি পদে আছি বর্তমানে। আমাদের এই নিত্যানন্দ হরিসভার অনুষ্ঠান আজকে উনচল্লিশ বছরে পদার্পণ করল, উনচল্লিশ বছরতম চলছে। আমাদের সমস্ত সদস্যবৃন্দ যারা আছে এই নিত্যানন্দ হরিসভার সদস্যবৃন্দের প্রচেষ্টায় আমরা এই নিত্যানন্দ হরিসভার অনুষ্ঠানগুলো পরিচালনা করি এবং করে এসেছি। সবার সহযোগিতা না হলে নিত্যানন্দ হরিসভার আমাদের এই মানে অনুষ্ঠানগুলো করা সম্ভব হয় না বা হতো না। আমরা সবাই একসঙ্গে সবাই মিলে চেষ্টা করছি, স্ত্রী পুরুষ সবাই সহযোগিতা আছে এবং গ্রামের দশজন আছে, সবাই পাড়া প্রতিবেশী আছে, সমস্ত লোক আছে, তাদের অনুষ্ঠানে সবাই সহযোগিতা করছে বলে আজ আমাদের এই অনুষ্ঠান বিগত উনচল্লিশ বছর ধরে চলছে।
আপনাদের এই মন্দির দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা মন্দির স্থাপন হয়েছে, তো এইটা কি আপনাদের প্রথম থেকে ছিল না
না, এটা আমাদের আগে ছিল একটা অন্য জায়গায় ছিল, কিন্তু এখানে যখন আমরা এসেছি তখন আমাদের এখানে একটা টালির ঘর, মানে টিনের ছাউনি দিয়ে সাধারণভাবে মুলি বাঁশের বেড়া দিয়ে আমাদের একটা হরিসভার মধ্যে আমরা সমস্ত কীর্তনাদি করতাম এবং একটা সমস্ত বিগ্রহ ছিল, মানে ঠাকুর ছিল, সে সমস্ত ঠাকুরদের প্রত্যেক বছর আমরা পাল্টাতাম। প্রত্যেক বছর নতুন করে এনে আমরা নতুন করে আবার হরিসভায় কীর্তনাদি করতাম। এইভাবে আস্তে আস্তে বিগত দু বছর ধরে আমাদের এই মন্দির উদ্বোধন হয়েছে।
সারা বছর ধরে আপনাদের দেখি এই মন্দিরের যে
আমাদের এই নিত্যানন্দ হরিসভার বিগত উনচল্লিশ বছর এই পদার্পণ করেছে। এই মন্দির সম্বন্ধে চোদ্দোশো বিরানব্বই সাল, তেরোশো বিরানব্বই সালে এখানে প্রতিষ্ঠা করি আমরা। আজ এত বছর হয়ে গেছে। আমাদের যারা সিনিয়ররা সিনিয়ররা ছিলেন তেনারা এক এক করে গত হয়ে গেছেন। আমাদের মধ্যে এখন যারা আছেন তাদেরকে নিয়েই আমরা এই সংগঠনটাকে ধরে রেখেছি। আমাদের এখানকার যত ভক্তরা আছে এবং গ্রামের মানুষ আছে তাদের সহযোগিতা নিয়েই আমাদের এই অনুষ্ঠানটা হয়। আমরা দূর দূরত্ব থেকে আমরা কালেকশন করি। দশটা গ্রাম আছে, সেখানে আমাদের কালেকশন করা হয়। সেখান থেকে আমরা চাল ডাল চাল আলুটা আমরা পাই। এই অনুষ্ঠানটা করতে গেলে বিশাল টাকার একটা খরচা হয়, প্রায় দশ লাখ টাকার উপরে আমাদের বাজেট থাকে। তো গোবিন্দের ইচ্ছায় আমাদের এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে হয়ে যায়, সকলের সহযোগিতা নিয়েই হয় এই অনুষ্ঠানটা। তার মধ্যে আমাদের কান্ডারি একজন আছেন, দুইজন লোক আছে, বটগাছ যাকে বলবো আমরা, সেই বটগাছের ছত্রছায়ায় আমরা আছি। তার মধ্যে একজন বিশ্বদেব কোলে এবং তপন মণ্ডল মহাশয়, এনারা আমাদের হরিসভায় বটগাছ বলা চলে। তো আমরা এইভাবে চলছি তাদেরকে নিয়েই। চন্দননগর মেহের সাহেব এবং আমাদের councillor
ওনার নামটা, কাউন্সিলরের নাম,
Deputy mayor Munna Munna
deputy mayor Shri Munna Agarwal আর আমাদের চন্দননগর পৌর নিগমের শ্রী রাম চক্রবর্তী মহাশয়, এনারা দুইজন কাছেই আমরা মোটামুটি যা কিছু অভিযোগ আমরা বলি, ওনারা আমাদের সহযোগিতা করেন।
মানে প্রশাসনের সহযোগিতা পান?
হ্যাঁ, প্রশাসনের সহযোগিতা বলতে আমরা থানায় আমরা যখন পারমিশন নিতে যাই এই অনুষ্ঠান সম্বন্ধে, তারা বলেন ফুল পারমিশন তো দেয় না, কারণ পরীক্ষা থাকে, যার ফলে পরীক্ষার জন্য আমরা সাউন্ড আমাদের কমাতে হয়, কিছু কিছু মেনে আমাদের চলতে হয়।
হ্যাঁ, আমার নাম বিশ্বদেব কোলে। আমি হরিসভায় যুক্ত হয়েছি। আগে সব আমাদের সিনিয়ররা ছিল, সবাই আছেন। এখন এত বড় সভা সবাই যদি না থাকে সভা হবে না, কোনোদিনই হবে না, এটা আমাদের ভুল বলা। এই পেছনে দেখছেন যত শ্রোতা আছে সদস্য, এদের সহযোগিতায় কিন্তু আজকে এত বড় হয়েছে। আমরা নিমিত্ত মাত্র, কিন্তু এদের সব সহযোগিতায় কিন্তু বড় হয়েছে। আমরা এখানে ধরুন দশ বারোটা গ্রাম আছে বলেছেন, এই গ্রামে এরা নাই চাঁদা তোলে, এনারাই সব কিছু করে, এনে এনাদের দৌলতে আজ কিন্তু আজ এত বড় পুজো দাঁড়ানো গেছে। এবার আমাকে বলেছেন, আমি কিন্তু অরিজিনালি মন্দির আগে ছিল ছাঁচে বেড়ার, এখন এ সবাইকার সহযোগিতায়, পাড়ার লোকের এখানে সবাইকার সহযোগিতায় এত বড় হয়েছে। এই পেছনে যত লোক দেখছেন সব এনারা মোটামুটি আমাদের এই মন্দিরের যাবতীয় খরচ সমস্ত চারদিক থেকে আংড়ে তুলে নিয়ে সেরা তৈরি করে।
আচ্ছা, এখানে প্রসাদ বিতরণের কিছু ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা কাল থেকে আমাদের ভোগ আছে, দশ হাজার লোকের খাওয়া দাওয়ার আছে। কিন্তু যত গ্রাম এখানে পুজো কমিটি, যা বাজার কমিটি, যত লোকেতে আমরা যা চাই তারা সবাই সহযোগিতা করে। সহযোগিতা যদি না করে এত প্রোগ্রাম বড় হতে পারে না। এটা গেল এক নম্বর। এই যে যত
আর কি কি সামাজিক কাজ করা হয় এই?
এখানে সমাজে ধরুন লোকের যা যা প্রবলেম, এখানে তাদের একজন খেতে এলো, তাদের এক টিফিন করে নিয়ে গেল, এ সব সময় আমরা দিয়ে থাকি এটা। তারপরে ধরুন এখানে সমাজের পাশে ক্লাব আছে আমাদের যতি পুজো ক্লাব, এরা প্রতি রবিবারে একটা ওই হাড়ের যে হাড় ভেঙে গেলে জোড়া লাগাটা মোটামুটি সহযোগিতা এরাও করে, এরাও মোটামুটি করে আসছে আজ হলেও বিশ বছর পনেরো ষোলো বছর হবে তো করে, পনেরো ষোলো বছর আছে। এই সব মোটামুটি একটা এখানে একটা ভালো পরিষেবা পাওয়া যায়। আর এই তারপর পেছন দিকে তাকান, এদের ঘরে দেখান, এদানের জন্যে কিন্তু আজ মন্দির বড় হয়েছে। আমরা কেউ না, আমরা মোটামুটি নিমিত্ত মাত্র, ঠিক আছে। আর আমাদের mayor Ram Chakraborty, deputy mayor মুনাগল, এরাও খুব সহযোগিতা করে, মন্দির তৈরি করার সময় খুব সহযোগিতা করেছিল। এবং প্রশাসনিকভাবে যা প্রয়োজন আমরা ওনাকে যাই, যা হাত পাতে ওনার সবাই আমাদের সহযোগিতা করে।
আচ্ছা।
অনেক বছর ধরেই টালির চালায়, যে আগের যারা সিনিয়ররা বলে গেলেন, টালির চালায় ছিল মলিবাসের বেড়া দিয়ে। তো আমাদের গত বছর এই মন্দিরটা শুভ উদ্বোধন হয়েছে নয় মার্চ গত বছরে দু হাজার তেইশে আমাদের মন্দিরের শুভ উদ্বোধন হয়েছে। তো পারিপার্শ্বিক পারিপার্শ্বিক সমস্ত গ্রাম এবং এই চন্দননগর টাউনের সমস্ত ভক্তবৃন্দদের আশীর্বাদ মাথায় নিয়ে এবং তাদের সহযোগিতায় আমরা এই মন্দিরটা করতে পেরেছি। অনেক কষ্টের ফল এটা বলতে পারেন। সত্যি কথা বলতে কলিযুগে এই নামই আমাদের সম্বল, এই hare krishna নামটাই আমাদের কলিযুগে সম্বল। কিন্তু এই কলিযুগে আমরা এই মানে সবাই নাম প্রচার করার জন্য এগিয়েও আসি না, কিন্তু যাই হোক, এটা সবার কাছে অনুরোধ, সমস্ত ভক্তবৃন্দদের কাছে অনুরোধ যে এই কলিযুগে সবাই নাম প্রচার করুন, hare krishna নাম প্রচার করুন, এটাই অনুরোধ।
বহু মানুষের আনাগোনা কিন্তু এই প্রাচীন মন্দিরে। আর দেখতে থাকুন twenty four into seven news Bengal.